বাড়ির মনসা পূজা এখন হোমযজ্ঞ করব।
বইটা
এই দেখো মা, এই যজ্ঞস্থান। তাই আমি ফ্রন্ট ক্যামেরা এটা ভিডিওটা করছি, দেখো
এটা রাখ পাটকাঠিটা,
রাখলাম।
ওই থন্ডিলটা স্পর্শ কর।
এটা এটা
হ্যাঁ, স্পর্শ করে বল ওং ফট।
ওং ফল
এবার ফুল নে। এতে গন্ধে পুষ্পে শ্রী শ্রী মনসা দেবতা থন্ডিলায় নমঃ।
এতে গন্ধ পুষ্প শ্রী শ্রী মনসা দেবতা
পূর্বভাগে ওং মুকুন্দায় নমঃ, ওং ঈশানায়, ঈশান কোণে ওং ঈশানায় নমঃ।
ওম ওম ঈশান
তারপরে উত্তর ভাগে ওং উত্তর কোন দিকে, ওং ব্রাহ্মণায় নমঃ।
ওম ওম ব্রহ্মণায়
তারপরে এদিকে ওং বৈশ্যতায় নমঃ, ওং ইন্দ্রদেবায় নমঃ, ওং এষ মাং শ্রী শ্রী মনসা দেব্যায় নমঃ।
ওম বশ্যতায় ইন্দ্রবায় নমঃ এসে মা শ্রী শ্রী মনসা দেবায় নমঃ।
এইবার জল দ্বারা জল
হাতে নেব তো?
ওং শ্বেতায় নমঃ। ওই ইসে দিবি, এই এই থন্ডিলের উপর পড়লেই হবে।
হুম।
বল ওং এতে গন্ধে পুষ্পে আধার সপ্তাদি পীঠ দেবতাভ্যয় নমঃ।
ওম এতে গন্ধপুষ্প আধার সপ্তাদি পীত দেবতাভ্যায়
ওং শ্বেতায় নমঃ, ওং পিতায় নমঃ, ওং অরুণায় নমঃ, ওং কৃষ্ণায় নমঃ, ওং ধর্মায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং ত্রিবিক্রমায় নমঃ, ওং জালিনির্ভয় নমঃ, ওং বহ যোগপীঠায় নমঃ।
ওম শ্বেতায় নমঃ, ওম পিতায় নমঃ, ওম ওম কৃষ্ণায় নমঃ, ওম ধর্মায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম ওম বহ যোগপিতায় নমঃ, ওম
ওং এবার ফুল নে। এতে গন্ধপুষ্পে ওং বামায় নমঃ, ওং জ্যেষ্ঠায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, ওং অম্বিকায় নমঃ, ওং বহাসনায় নমঃ।
গন্ধপুষ্প ওম বামায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম
এবার ধরা যোগ
ঢাকা দিতে হয়, ঢাকটা বন্ধ করতে করতে হবে।
এই ঢাকি ঢাক বন্ধ কর। ওগুলো দিতে হবে,
হ্যাঁ এটা এইভাবে করবি, এইভাবে করে নিলি, এইভাবে ঘুরাবি তিনবার, ঘুরিয়ে আগুনটা এইভাবে দিবি, এই মাঝখানে দিবি,
তাহলে আমার হুম হ্যাঁ তারপর আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি। এই দেখ, এই তো
মন্ত্র আছে। হুম, আগে ঘুরালি।
এইভাবে তো।
হুম, এখন আমি ও পারবি খালি বলে মন্ত্র বললাম বল।
ও
ওং অগ্নি প্রজ্বলিতং বিন্দে জাত বেদা হতাসনম সুবর্ণ বর্ণ মলং সমিদ্ধং বিশ্ব তে মুখনং।
ওম অগ্নি প্রজ্বলতন বৃন্দ জাত বেদা হতাশন সুবর্ণ বর্ণ মলং সমৃদ্ধং বিশ্বং তে মুখনং।
নে এবার ঘোরা। হুম, ঠিক আছে। ওই আগুন মাঝখানে দে, কাঠের মাঝখানে দে।
আরো জোকার দিতে হবে।
না এখন লাগবে না, এখন এই নে ফুল নে, একটু আগুনটা জ্বালাই নিস।
আগুনটা জ্বালায়নি আগে,
হুম,
এখন আর বাজাতে হবে না, পুজো হয়ে গেছে। এখন ওই যে যজ্ঞ হচ্ছে না, ওই জন্য ঢাক বাজানো যাবে না, ঠিক আছে?
পাটকাঠি দিয়ে ধরাইতে হবে।
আমি লালে লাল।
নে ফুল নে।
হুম
ও আগেই আছে। অগ্নিদেবীর ইহা গচ্ছা ইহা গচ্ছা ইহা তিষ্ঠা আত্রা তিষ্ঠা পূজা গৃহাণাং। এবার নে, বই ফুল নে। এতে গন্ধ পুষ্পে ওং শ্রী শ্রী মনসা দেবতা নাগায় নম।
ওম শ্রী শ্রী মনসা দেবতা নাগায় নমঃ।
আবার এতে গন্ধ পুষ্পে ওং শ্রী শ্রী মনসা দেব নাগভ্যায় নম।
ওম শ্রী শ্রী মনসা
আবার এস ধূপ, ধূপের দিকে দে, ধূপং মনসা নাগভ্যায় নম, দীপং মনসা নাগভ্যায় নম, ওং শ্রী শ্রী মনসা দেভ্যায় নম।
কৃষ্ণ রূপং মনসা ওম শ্রী শ্রী মনসা দেবায় নমঃ।
এবার ওই সমিত, সমিত মানে জগডুমুরের পাতা, ঘিত লাগা বলো। ওং অগ্নায় স্বাহা, ওং সোমায় স্বাহা, ওং অগ্নি সমভ্যয় স্বাহা, ওং ওং প্রজাপতি অগ্ন স্বাহা, ওং ভূ স্বাহা, ওং ভুব স্বাহা, ওং সৎ স্বাহা।
ওম অগ্নয় স্বাহা। ওম সোমায় স্বাহা। ওম অগ্নি স্বাহা। ওম ওম প্রজাপতি অগ্নয় স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম সৎ স্বাহা।
ওং মাং স্বাহা, ওং মাং স্বাহা, তিনবার ওং মাং স্বাহা।
ওম মাং স্বাহা। ওম মাং
তো ভর্তি জল আছে তোরা ওই না ভর্তি আছে
মায়ের ধারে আছে মনে হয়।
তারা খুলাই দিয়ে আছে।
আছে এটা অন্য দিব।
দাঁড়া, মন্ত্র আছে না, জ্বলাই নেই, জ্বলাই না কেন? উপরে উঠে আছে আগুনটা, নিচে ধরাইতে হয়।
পটকে দিই, পটকে দিই, পটকে দিই।
নে হত্তি নে ফুল নে,
হত্তিকি ফুল,
দুব্বা
হত্তিকি ফুল দুব্বা।
বলো বিষ্ণু, দুই হাতে জোর করে নে।
কৃষ্ণ
বিষ্ণু বিষ্ণুরম তৎসদদ্য পৌষ মাসে কৃষ্ণপক্ষে ষষ্ঠী তীর্থ শিবগোত্র নম্বর বুঝছিস?
বিষ্ণু শিবগোত্র
নানা দেবতা দেবী পূজা পূজক শ্রী শ্রী মনসা দেবীর হোম কর্মণি করিষ্যে।
নানা দেবতা দেবী পূজা পূজক শ্রী শ্রী মনসা দেবী হোম কর্মণি করিষ্যে।
এবার এনে।
জপ দেবো।
হ্যাঁ।